আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই গাইস, আজকে এসেছি এই কিছু কৃষকের কথা শুনতে এবং এই খেটে খাওয়া মানুষের কথা শুনতে। এত গরমের ভিতরেও এই কৃষকরা এত কাজ করে আমাদের জন্য এই অদকা এবং এই ধান ফসল ফলায়। আজকে আমরা এই কৃষকদের সাথে, আমরা এই কৃষকের মজুরি ঠিকমতো আমরা দিতে পারি না। কারণ এই কৃষকরা এত পরিশ্রম করার পরেও, এই কৃষকরা পরিশ্রম করার পরেও এত মজুরি পাচ্ছে না।
হ্যাঁ, ঠিক আছে,
আমরা এই সম্পর্কে এই কৃষকদের সাথে কথা বলবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন না? আপনারা কেমন আছেন সবাই? ভালো আছেন না?
সবাই ভালো।
আপনারা এই যে ধান যে বাইরেতেছেন, কতক্ষণ ধরে বাইরেতেছেন এই ধান?
সকাল থেকে।
সকাল থেকে। আপনাদের মজুরি পারিশ্রম কিরকম? 700 টাকা। হাই গাইস, এদিক চাপে আসেন। হাই গাইস, আমরা যে পরিশ্রম নেবি এই কৃষকের সাথে কথা বলছি, এনারা 700 টাকা এবং 700 টাকা পরিশ্রম পাচ্ছে এই গরমের ভিতরে। এবং এই গরমের ভিতরে এই কাজটা অত্যন্ত একটি মারাত্মক একটি কাজ, কারণ আমরা গরমের সময় বাড়ি থেকে ঘর থেকে বের হতে পারি না।
রাইট,
কিন্তু এই কৃষকেরা, আপনারা যে এই যে আপনারা দেখতেছি গাও টাও সব ঘেমে গেছে আপনাদের, হ্যাঁ, এই রোদের ভিতরে কি আপনারা কাজ করলেন?
রাইট, জি,
রোদের ভিতরে। আপনাদের দেশে বাড়ি কোথায়?
রোদের ভিতরে।
কুড়িগ্রাম। আপনারা এই প্রতিদিন তো একটা একটা কাজ করেন, তাই না? আজকে শুধু এই কাজটা করতেছে।
জি,
এই যে ধান, কত সুন্দর একটি ধান। এই কৃষক ইনি যিনি আবাদ করছে উনি কোথায় আছে? এখানে আছেন?
এখানে আছে।
উনি আমরা যিনি মালিকের সাথে কথা বলবো এবং এই যে ধান আবাদ করছে তার সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি ধান এবং খুব ফসল, শুধু সোনালী ফসল ফলাইছে। আসেন,
জায়গা আর তাই গেলে ভালো দেখা যাবো, এগুলো ভালো দেখা যাবো।
আসেন আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কৃষক আমাদের এই আপনার ধান চাষ করে। আপনার এখানে কয় ডিসিমালে বুয়ের ধান?
সামনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, সুন্দর দেখা যাবে।
3.5 বিঘা জমির ধান। আপনারা এখানেই চাষ করেন?
আস্তে আস্তে খালি ঘুরে যায়। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ঘুরে যায় খালি।
এখানে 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 এখান থেকে চাষ করা হয়।
হ্যাঁ।
তাই আমরা এই কৃষকের কথা শুনলাম এবং কৃষকদের কথা শুনতে পেলাম এবং এখানে দেখতে পাচ্ছেন।